হ্যালো বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ এই ভিডিওয়ে কলকাতা নাইট রাইডার্সের ভেঙ্কি মাইসোর যে কলকাতা সিও, যে তার মাস্টার স্ট্রোকটা অকশান ইউজ করেছিল, সেটা হয়তো আইপিএলের দশটা ফ্রাঞ্চাইজ হয়তো বুঝতে পারেনি। যে হাসিটা হেসেছিল আজিঙ্ক্য রাহানের মতন ফায়ার প্লেয়ারকে নিয়ে, সেই প্লেয়ারটাই কলকাতা নাইট রাইডার্সকে দু হাজার পঁচিশে আবারও একবার চ্যাম্পিয়ন করতে পারে। তো সেই Ajinkya Rahane নিয়েই কিন্তু এই ভিডিওয় কিন্তু আলোচনা করব যে Ajinkya Rahane কিন্তু সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে কিন্তু সে কিন্তু আবারও কিন্তু নিজেকে প্রমাণ করে দিয়েছে যে আজিঙ্ক্য রাহানের মধ্যে কিন্তু এখনও ক্রিকেটের অনেক বাকি আছে। তো মেনলি কিন্তু আজ কিন্তু আলোচনা করবে এই ভিডিওয় কলকাতা নাইট রাইডার্সের সুপারস্টার প্লেয়ার হতে চলেছে যে Ajinkya Rahane, সেই Ajinkya Rahane নিয়েই কিন্তু পারফরমেন্স নিয়েই কিন্তু এই ভিডিওয় কিন্তু আলোচনা করব। তো ভিডিওটা কিন্তু প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে। যারা কলকাতা নাইট রাইডার্সের ডায়াট ফ্যান আছো তাদের জন্য কিন্তু ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে। এর সঙ্গে আলোচনা করব VENKATESH আয়ারকে নিয়ে বা সৈয়দ মোস্তাক আলী ট্রফি যে পনেরো তারিখে ফাইনাল আছে, এই ফাইনালে কোন কোন দলের সঙ্গে খেলা হবে সেটা নিয়ে কিন্তু আলোচনা করব। তো আর দেরি করবো না বা আর সময় তোমাদের নষ্ট করবো না, মূল ভিডিওই যাওয়া যাক। তো ফার্স্ট একটু দেখা যাক যে সৈয়দ মোস্তাক আলী ট্রফিতে Ajinkya Rahane কটা ম্যাচ খেলেছে, কটা ম্যাচে কটা কীরকম পারফরমেন্স করেছে। দেখো Ajinkya Rahane কিন্তু Ajinkya Rahane কিন্তু সাতটা ইনিংস কিন্তু সৈয়দ মোস্তাক আলী ট্রফিতে খেলেছে। আর Ajinkya Rahane কিন্তু সে কিন্তু মুম্বাইয়ের হয়ে খেলে সৈয়দ মোস্তাক আলী ট্রফি। Ajinkya Rahane কিন্তু আগে কিন্তু সে ক্যাপ্টেন্সি করেছিল কিন্তু এই এই মুম্বাই, সেখানে কিন্তু চ্যাম্পিয়নও করেছিল। তো এবার কিন্তু শ্রেয়াস আয়ার কিন্তু ক্যাপ্টেন্সি করতে করছে, সেখানে কিন্তু সূর্যা কুমার যাদবের মতন প্লেয়ার খেলছে Ajinkya Rahane যে দল মুম্বাই, সেখানে কিন্তু শিবম দুবের মতন প্লেয়ার খেলছে, পৃথ্বী শাহর মতন প্লেয়ার খেলছে, শ্রেয়াস আয়ারের মতন প্লেয়ার খেলছে। তো বড় বড় প্লেয়ার কিন্তু এই মুম্বাইয়ের স্কোয়াডে কিন্তু আছে। তো সেখানে কিন্তু সবথেকে কিন্তু সেরা প্লেয়ার Ajinkya Rahane কিন্তু সে কিন্তু এই সৈয়দ মোস্তাক আলী ট্রফিতে কিন্তু দু হাজার চব্বিশে সব থেকে হায়েস্ট কিন্তু রান করেছে কিন্তু Ajinkya Rahane. তো Ajinkya Rahane যে মুম্বাইয়ের হয়ে খেলে, সেখানে কিন্তু শ্রেয়াস আয়ার ক্যাপ্টেন্সি করে, কিন্তু এই Ajinkya Rahane টিমে কিন্তু আরও বড় বড় টি টোয়েন্টি স্পেশালিস্ট কিন্তু প্লেয়ার আছে, যেখানে সূর্যা কুমার যাদবের মতন প্লেয়ার আছে, যেখানে পৃথ্বী শাহর মতন প্লেয়ার আছে, যেখানে শিবম দুবের মতন প্লেয়ার আছে, যেখানে খোদ ক্যাপ্টেন শ্রেয়াস আয়ারের মতন কিন্তু প্লেয়ার আছে। সেখানে কিন্তু সব থেকে বেস্ট পারফরমেন্স করেছে কিন্তু এবার কিন্তু Ajinkya Rahane. সেখানে কিন্তু সূর্যা কুমার যাদব সে খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেনি, যেখানে শিবম দুবে মানে মোটামুটি পারফরমেন্স করেছে, যেখানে পৃথ্বী শাহ কিন্তু একটা দুটো ম্যাচ ছাড়া কিন্তু প্রতিটা ম্যাচ কিন্তু ফ্লপ ছিল। সেখানে কিন্তু Ajinkya Rahane কিন্তু প্রত্যেকটা ইনিংসে কিন্তু সে কিন্তু মারাত্মক ইনিংস খেলেছে। তো এই Ajinkya Rahane কিন্তু আইপিএল এর আগে, অর্থাৎ আইপিএল শুরুর আগেই কিন্তু কলকাতাকে কিন্তু দেখিয়ে দিয়েছে সে কলকাতা নাইট রাইডার্সকে কিন্তু চ্যাম্পিয়ন করতে চলেছে, বা কলকাতার কিন্তু ক্যাপ্টেন্সি হওয়ার কিন্তু সব থেকে বেস্ট, সব থেকে দাবি দাবিদার কিন্তু Ajinkya Rahane. অর্থাৎ Ajinkya Rahane কিন্তু এই মুহূর্তে কিন্তু সে কিন্তু ফায়ার, ঠিক আছে। কলকাতা নাইট রাইডার্সের আন্ড্রে রাসেল, ক্রিস গেলের কিন্তু আত্মা কিন্তু এই মুহূর্তে কিন্তু Ajinkya রাহানের মধ্যে কিন্তু ঢুকে গিয়েছে। যেভাবে সে ভাই ব্যাট করছে না ভাই, মানে কি বলবো, Ajinkya Rahane কাল একটা হার্দিক পান্ডের যে কাল যে বড়োদার সাথে যে ম্যাচটা হয়েছিল, যেখানে তোমার সেমিফাইনাল হয়েছিল, সেখানে হার্দিক পান্ডের একটা পুল শটে কিন্তু সে কিন্তু একশো দু মিটারের একটা লং মানে ছয় মেরেছে। ভাই এটা ক্রেজি, ভাবা যায় যে Ajinkya Rahane একশো দুই মিটার নব্বই মিটারের ওপরেই কিন্তু বেশিরভাগ কিন্তু ছয় মারছে। মানে Ajinkya Rahaneর মধ্যে কিন্তু ক্রিস গেলের আত্মা ঢুকে গিয়েছে এই মুহূর্তে। তো Ajinkya Rahane কিন্তু আইপিএলে কিন্তু ধামাকা করতে চলেছে, তার প্রমাণ বা তার ট্রেলার, এটা কিন্তু ট্রেলার, ঠিক আছে। তো এবার আমরা দেখব যে Ajinkya Rahane কেমন খেলেছে বা কেমন রান করেছে, কেমন তার পারফরমেন্স ছিল, সেটা নিয়ে একটু আলোচনা করি। দেখো কাল কিন্তু যে সেমিফাইনালটা খেলা ছিল সেখানে কিন্তু বরোদার মুখেই কিন্তু মুম্বাইয়ের টিমটা ছিল। সেখানে কিন্তু Ajinkya Rahane সরি প্রথম কিন্তু বরোদা কিন্তু ব্যাট করে, যেখানে হার্দিক পান্ডে আর কুণাল পান্ডে ক্যাপ্টেন্সি ছিল, যেখানে হার্দিক পান্ডের মতন প্লেয়ার ছিল, কুণাল পান্ডের মতন প্লেয়ার ছিল, সেখানে কিন্তু কুণাল পান্ডের টিম বা হার্দিক পান্ডে তারা কিন্তু একশো আটান্ন রানের কিন্তু একটা রানের কুড়ি ওভারে কিন্তু রান টার্গেট দেয়। তো চেস করতে আসে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান, চেস করতে এসে কিন্তু পৃথ্বী সাহা আর কিন্তু তোমার Ajinkya Rahane কিন্তু ওপেনার আসে। তো সেখানে কিন্তু পৃথ্বী শাহ কিন্তু পাঁচ সাত রান পাঁচ ছয় রান করে কিন্তু আউট হয়ে যায়। তারপরে কিন্তু Ajinkya Rahane আর শ্রেয়াস আয়ারের মধ্যে কিন্তু একটা কিন্তু পার্টনারশিপ তৈরি হয়, যেখানে শ্রেয়াস আয়ার সে কিন্তু চল্লিশ রান পঁয়তাল্লিশ রান করেই কিন্তু আউট হয়ে যায়। তারপরে কিন্তু Ajinkya Rahane ভাই পুরো দাঁড়িয়ে থেকে কিন্তু ম্যাচটা কিন্তু সেই কিন্তু বার করে দিয়েছে। অর্থাৎ Ajinkya Rahane কিন্তু আবারও কিন্তু ছাপ্পান্ন বলে কিন্তু আটানব্বই রানের একটা প্রায় প্রায় দু রানের দু রান ভাই যদি করতে পারতো তাহলে কিন্তু কাল কিন্তু আবার সেঞ্চুরি মিস করলো Ajinkya Rahane. অর্থাৎ Ajinkya Rahane কিন্তু পরপর দুটো ম্যাচেই কিন্তু সেঞ্চুরি কিন্তু সে কিন্তু মিস করেছে। অর্থাৎ যে বলার ছিল বিপরীত যে বলার ছিল Ajinkya Rahaneর সামনে, সে কিন্তু একটা হোয়াইট বল করে, ওই হোয়াইট বলটা যদি না করতো তাহলে কিন্তু Ajinkya Rahane কিন্তু সেঞ্চুরিটা করতে পারতো, ঠিক আছে। তো Ajinkya Rahane কিন্তু কালও কিন্তু সেঞ্চুরি মিস করেছে, আর বরোদার এগেনস্টে কিন্তু সে কিন্তু একার দমেই কিন্তু সেমিফাইনালে কিন্তু অর্থাৎ তার টিমকে কিন্তু ফাইনালে কিন্তু নিয়ে গিয়েছে Ajinkya Rahane. দারুণ খেলছে এই মুহূর্তে Ajinkya Rahane, যে ফর্মটায় আছে না, মানে মানে কি বলার মতন কোনো জায়গায় নেই, অর্থাৎ ফায়ার। তো Ajinkya Rahane যে সাতটা ইনিংস খেলেছে, এই সাতটা ইনিংসের মধ্যে কিন্তু চৌত্রিশ বলে বান্ন রান করেছে প্রথমে, পঁয়ত্রিশ বলে আটষট্টি রান করেছে, আঠেরো বলে বাইশ রান করেছে, তিপ্পান্ন বলে পঁচানব্বই রান করেছে, পঁয়তাল্লিশ বলে চুরাশি রান করেছে, আর কাল কিন্তু ছাপ্পান্ন বলে আটান্ন আটান্ন আটানব্বই রান করেছে। অর্থাৎ কোয়ার্টার ফাইনাল আর সেমিফাইনালে কিন্তু সে কিন্তু পঁচাশি চুরাশি আর কিন্তু আটানব্বই রানে কিন্তু একটা বড় রান করেছে, তার সেঞ্চুরি কিন্তু মিস করেছে। তো Ajinkya Rahane সে ভাই বয়স হয়ে গিয়েছে, কিন্তু সে কিন্তু ভাই যে খেলছে ভাই একটা ইয়াং প্লেয়ারের মতন কিন্তু জোশে খেলছে। অর্থাৎ Ajinkya Rahane কিন্তু সে প্রমাণ করে দিয়েছে সে কিন্তু আবারও টেস্ট ক্রিকেটে কিন্তু ডিজার্ভ করে বা টোয়েন্টি যে টি টোয়েন্টি ফরম্যাটে কিন্তু তাই কিন্তু আবারও কিন্তু কামব্যাক করতে পারে। যে এই মাত্র যে ফর্মটায় আছেন Ajinkya Rahane কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু যে সিলেকশন যে কমিটিগুলো কমিটি আছে ইন্ডিয়ার, তারা কিন্তু আবারও কিন্তু বাধ্য হতে হবে Ajinkya Rahaneর এই যে ফর্মে আছে তাই কিন্তু ইন্ডিয়ার টিমে আবারও কিন্তু চান্স দিতে।
ভাই কিছু করার নেই, এইভাবে যদি আইপিএলটা খেলতে বাধ্য হয়, আইপিএল যদি এইভাবে খেলে কন্টিনিউ যদি এরকম পারফরমেন্স করে দেখান Ajinkya Rahane কিন্তু অবশ্যই কিন্তু সে কিন্তু ইন্ডিয়া টিমে কিন্তু আবারও কিন্তু কামব্যাক করবে। আরে ভাই Ajinkya Rahane পঁয়ত্রিশ বছর বয়স, যে পঁয়ত্রিশ বছরের যে বড় বড় ছয় মারছে না ভাই, ইয়াং প্লেয়ার কিন্তু হার মানবে। তো Ajinkya Rahaneর কিন্তু খেলা শেষ হয়নি, সে কিন্তু একটা খোদ ইন্টারভিউতে বলেছে, যখন তাকে টেস্ট ক্রিকেট থেকে তার নামটা সরিয়ে নিয়েছে সেদিন ইন্টারভিউতে বলেছে যে আমি নিজেকে এবার এমনই প্রমাণ করব বা আমার কিন্তু ক্রিকেট খেলা এখনও শেষ হয়নি, আমি এমন কিছু করব একদিন আমাকে নিয়ে ভাবতে হবে। তো সেটাই কিন্তু প্রমাণ করেছে। আরে চেন্নাইয়ের হয়ে ভাই যখন চেন্নাই সুপার কিংসের তার ডেবিউ হয়েছিল বা চেন্নাই সুপার কিংস যখন প্রথম খেলেছিল না, সেই সিজনে খুব একটা ভালো পারফরমেন্স করেনি, তার পরের বছর তেইশ সাল থেকে কিন্তু আগুন ফর্মে ছিল Ajinkya Rahane। তো Ajinkya Rahane কিন্তু এইমাত্র কিন্তু দুর্দান্ত কিন্তু ফর্মে আছে। কলকাতা নাইট রাইডার্স কিন্তু দেড় কোটি টাকায় Ajinkya Rahaneর মতন প্লেয়ারকে যে কলকাতা সিও ভেঙ্কি মাস যে মাস্টার স্ট্রোকটা ইউজ করেছিল, আর Ajinkya Rahaneকে নেওয়ার পরে যে কলকাতা যে সিও বা যে হাসিটা দিয়েছিল প্রত্যেকটা টিমের মধ্যে অকশানে, সেই হাসিটা কিন্তু অবশ্যই কিন্তু আমরা এখন বুঝতে পারছি যে Ajinkya Rahaneকে কেন কলকাতা নাইট রাইডার্স নিয়েছিল, আর Ajinkya Rahaneকে কিন্তু master stroke Kolkata Knight Riders কিন্তু ইউজ করেছে। আমরা সবাই জানি যে Ajinkya Rahane কিন্তু ফার্স্ট রাউন্ডে কিন্তু মেগা অকশনে কিন্তু আনসোল্ড হয়ে গিয়েছিল। ফার্স্ট রাউন্ডে কিন্তু কোনো ফ্রাঞ্চাইজ তার উপরে কিন্তু বিট করেনি, অর্থাৎ অবহেলা করেছিল। লাস্ট রাউন্ডে যখন তার নাম আসে Ajinkya Rahane, তখন কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু পেটের তুলে কিন্তু দেড় কোটি টাকায় কিন্তু নিয়ে নেয়। কোনো ফ্রাঞ্চাইজ কিন্তু তার উপরে কিন্তু ইন্টারেস্ট শো করেনি বা কেউ কিন্তু তার উপরে কিন্তু বিট করেনি। সেই মুহূর্তে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু Ajinkya Rahane কিন্তু দেড় কোটি টাকা নিয়েছিল। তো এটাই হচ্ছে মাস্টার স্ট্রোক। আর তো VENKATESH আয়ারের অনেকে তোমরা অনেক কন্ট্রোভার্সি করছিল যে VENKATESH আয়ারকে মেবি তেইশ চব্বিশ কোটি টাকা নিয়েছে। আরে ভাই তেইশ কোটি টাকায় VENKATESH আয়ারকে নিয়েছে, Ajinkya Rahaneর মতন প্লেয়ারকে ভাই দেড় কোটি টাকায় পেয়ে গিয়েছে। Ajinkya Rahane যে ফর্মটা আছে না, যদি আইপিএলটা যদি এই যে সৈয়দ মোস্তাক আলী ট্রফির পরেই কিন্তু মেগা অকশন বা মিনি অকশনটা হয়, প্রতিবার ডিসেম্বরের কুড়ি তারিখ বা আঠেরো তারিখ কিন্তু অকশনটা হয়। তো এবার কিন্তু একটু আগে হয়েছে, তার কারণটা আমি একটা ভিডিও আলোচনা করেছিলাম। তো যদি এই সৈয়দ মোস্তাক আলী ট্রফির পরে যদি অকশনটা হতো না, তো Ajinkya Rahane যে ফর্মটা আছে না, Ajinkya Rahane কিন্তু দেড় কোটি টাকায় কিন্তু বিক্রি হতো না। Ajinkya Rahaneর উপরে কিন্তু মিনিমাম দশ থেকে বারো কোটি টাকা কিন্তু তার উপরে কিন্তু বিট করতো প্রত্যেকটা ফ্রাঞ্চাইজ। তো এই যে আট ন কোটি টাকা কলকাতা নাইট রাইডার্স সেভ করলো, তো VENKATESH আয়ারের যদি মাইনাস করায় আট কোটি টাকা, তাহলে কিন্তু তার চোদ্দো পনেরো কোটি টাকায় কিন্তু কলকাতা নাইট রাইডার্স VENKATESH আয়ারে কিন্তু ইনভেস্ট করেছে। সরি, তো কলকাতা নাইট রাইডার্সের কিন্তু যে ইনভেস্টটা করেছে না VENKATESH আয়ার বা Ajinkya Rahane কিন্তু কোনো মানে খারাপ কিছু হয়নি। বা কলকাতা নাইট রাইডার্স যে আন্দ্রে রাসেল সুনীল নারিনের উপরে যে রিটার্ন করেছে বারো কোটি টাকায়, আন্দ্রে রাসেল যদি মেগা অকশন আসতো বারো কোটি টাকার উপরে তার তার কিন্তু দাম হতো। সুনীল নারিন যে বারো কোটি টাকা রিটার্ন করেছে, সুনীল নারিন মেগা অকশন হলে বারো কোটি টাকার উপরে তার দাম হতো। হর্ষিত রানা চার কোটি টাকা রিটার্ন করেছে, হর্ষিত রানা মেগা অকশন হলে মিনিমাম আট নয় দশ কোটি টাকা তার উপরে বিট করতো। রমনদীপ সিং চার কোটি টাকা রিটার্ন করেছে, রমনদীপ সিং অকশনে আসলে মিনিমাম আট দশ কোটি টাকা বিক্রি হতো।
বরুণ চক্রবর্তী বারো কোটি টাকা, বরুণ চক্রবর্তী অকশনে আসলে যদি চালের মতন প্লেয়ার যদি আঠারো কোটি টাকা ডিজার্ভ করে তাহলে বরুণ চক্রবর্তী কত টাকা বিট করবে? তো কলকাতা নাইট রাইডার্স ওভারঅল ভেঙ্কটেশ আয়ারকে তেইশ চব্বিশ কোটি টাকা দিয়েছে, কোনো ব্যাপারই না। তারা যে প্লেয়ারগুলোকে যে কম প্রাইজে রিটার্ন করেছে বা আজিঙ্ক্য রাহানের মতন প্লেয়ার দেড় কোটি টাকায় পেয়েছে, মাস্টার স্ট্রোক, ঠিক আছে। তো কলকাতা নাইট রাইডার্সে কিন্তু এবার Ajinkya Rahane hundred percent playing ইলেভেনে খেলবে, অর্থাৎ তিন নম্বর পজিশন, অর্থাৎ যেখানে শ্রেয়াস আয়ার খেলতো সেখানে কিন্তু Ajinkya Rahane কিন্তু কলকাতায় খেলতে চলেছে, আর অংকৃষ রঘুবংশী বা মনীষ পান্ডে কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কিন্তু খেলতে চলেছে। মানে কলকাতা নাইট রাইডার্সের ভাই প্লেইং ইলেভেনটা দেখলে না বিপরীত টিমগুলো ভাই চুপসে যাবে, চুপসে। কেন বলছি দেখো, Sunil Narine, Quinton de Kock, Ajinkya Rahane, Venkatesh Iyer, Rinku Singh, Russell, Ramandeep Singh, আবার ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে অংকৃষ বা মনীষ পান্ডের মতন প্লেয়ার। মানে মানে কলকাতা আবার এবার দু হাজার পঁচিশে ভাই আবারও কিন্তু বিস্ফোরক ভাই ব্যাট করবে আর ধামাকা করতে চলেছে। যে বছরটা যে মানে Ajinkya Rahane যে ফর্মটা আছে না, এই ফর্মে যদি এইট্টি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট কলকাতায় দিতে পারে না, তা কলকাতার কোনো ক্ষমতা নেই ভাই চ্যাম্পিয়ন করার। এই যে সৈয়দ মোস্তাক আলী ট্রফিতে যে মুম্বাই যেই ফাইনালে উঠেছে না, এটা হচ্ছে সেভেন্টি পার্সেন্ট ভূমিকা আছে কিন্তু Ajinkya Rahane, তার দলকে কিন্তু একাই সে কিন্তু টেনে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো Ajinkya Rahane কিন্তু কলকাতার কিন্তু যে ফর্মটায় খেলা করেছে না সৈয়দ মোস্তাক আলী ট্রফিতে, Ajinkya Rahane কিন্তু কলকাতার কিন্তু নেক্সট ক্যাপ্টেন কিন্তু এইট্টি পার্সেন্ট কিন্তু ডান হয়ে গেছে, এইট্টি পার্সেন্ট, ঠিক আছে। কারণ যে ফর্মে আছে কিন্তু চোখ বন্ধ করে কিন্তু কলকাতার যে ম্যানেজমেন্ট বা ওনার কিন্তু তারা কিন্তু চোদ্দটা ম্যাচেই কিন্তু Ajinkya রাহানেকে কিন্তু সুযোগ দেবে। আর Ajinkya Rahane যদি কলকাতা যদি ক্যাপ্টেন্সি করে বা সে কিন্তু আলাদা একটা খেলবে, আলাদা জোশে কিন্তু খেলবে। সে চাইবে যে কলকাতাকে চ্যাম্পিয়ন করে ভালো একটা ফর্ম করে ইন্ডিয়ান টিমে কিন্তু কামব্যাক করা। তাহলে কিন্তু ভেঙ্কটেশ আয়ারের মতন প্লেয়ার, রিঙ্কু সিংয়ের মতন প্লেয়ার কিন্তু তারা কিন্তু ফ্রি হ্যান্ড খেলতে পারবে, তারা কিন্তু টেনশন বা চাপ না নিয়েই কিন্তু খেলতে পারবে। তো এটা কিন্তু কলকাতার জন্য কিন্তু বেস্ট অপশন হতে চলেছে, একটা মাস্টার স্ট্রোক কিন্তু হতে চলেছে যে Ajinkya রাহানের মতন প্লেয়ার কিন্তু কলকাতার লিড করবে, যে একটা অনেক অভিজ্ঞতা আছে, যার আইপিএলে প্রচুর এক্সপিরিয়েন্স আছে, তার ইন্ডিয়ান টিমে প্রচুর এক্সপিরিয়েন্স আছে, তাকে কিন্তু ক্যাপ্টেন্সি করতে কিন্তু নাইনটি পার্সেন্ট কিন্তু চান্স আছে, ঠিক আছে, এই মুহূর্তে রিপোর্ট। এবার আমরা বলি যে VENKATESH আয়ার যে এমপির সাথে যে কাল যে খেলাটা ছিল, এমপির সাথে মেবি দিল্লির যে খেলাটা ছিল সেমিফাইনাল, তো সেখানে কিন্তু এমপি জিতে গিয়ে তারা কিন্তু ফাইনাল, অর্থাৎ ফাইনালে কিন্তু খেলাবে কিন্তু VENKATESH আয়ারের টিম, অর্থাৎ চন্দ্রকান্তের পণ্ডিতের টিম আর কিন্তু Ajinkya রাহানের সাথে, অর্থাৎ কলকাতার দুটো কোচ অর্থাৎ ওমকার সালভি আর কিন্তু চন্দ্রকান্ত পণ্ডিত, ঠিক আছে, অর্থাৎ এমপির কোচ কিন্তু চন্দ্রকান্ত পণ্ডিত আর আর মুম্বাইয়ের যে হেড কোচ সেটা হচ্ছে ওমকার সালভি, দুজনের মধ্যে মানে কলকাতার সাথে কিন্তু রেষারেষিটা হবে, ঠিক আছে, একদিকে VENKATESH আয়ার একদিকে Ajinkya Rahane, ঠিক আছে। তো কাল কিন্তু পনেরো তারিখে কিন্তু খুব দারুণ একটা খেলা হতে চলেছে, ঠিক আছে। এবার আমরা বলি VENKATESH আয়ার, VENKATESH আয়ার কিন্তু দারুণ কিন্তু ফর্মে আছে। আরসিবি রজত পাটিদার কিন্তু বিধ্বংসী কিন্তু ফর্মে আছে। আরসিবি রজত পাটিদার কিন্তু কাল একটা প্রায় চুয়ান্ন পঞ্চান্ন রান কিন্তু ইনিংস খেলে কিন্তু তার টিমকে কিন্তু ফাইনাল নিয়ে গেছে। VENKATESH আয়ার কিন্তু ব্যাটে কিন্তু সুযোগ পায়নি, কিন্তু বলে কিন্তু আবারও কিন্তু কামাল করে দিয়েছে। দু ওভার বল করে বারো কি তেরো রান দিয়ে কিন্তু ছয় ইকোনমিতে বল করে কিন্তু দুটো উইকেট নিয়েছে, অর্থাৎ এমন দুটো উইকেট নিয়েছে আয়ুষ বাদনের মতন প্লেয়ার, অর্থাৎ দিল্লির যে ক্যাপ্টেন তার উইকেট নিয়েছে, আর একটা আর একটা প্লেয়ারের কিন্তু বড় প্লেয়ারের ব্যাক টু ব্যাক কিন্তু একবার দুটো উইকেট নিয়েছে। তো VENKATESH আয়ার কিন্তু সে ব্যাটে না ভাই, বলেও কিন্তু কামান্ড করছে। নেক্সট মানে পরের দিনে কিন্তু সে ছয় সাত ইকোনমিতে কিন্তু একটা দুটো উইকেট নিয়েছিল, পরের দিনেও কিন্তু দুটো উইকেট নিয়েছে ছয় ইকোনমিতে, যেখানে আবেশ খানের মতন বলার ছিল, যেখানে আবেশ খান বারো তেরো ইকোনমিতে মার খেয়ে গেছে, সেখানে VENKATESH আয়ার সে ছয় ইকোনমিতে বল করছে। ভাই দারুণ কিন্তু VENKATESH আয়ার এই মুহূর্তে কিন্তু অলরাউন্ডার পারফর্ম দারুণ কিন্তু করছে। তো VENKATESH আয়ার কিন্তু কলকাতা নাইট রাইডার্স তেইশ যে কোটি টাকাটা খরচ করেছে না, তার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট উসুল কিন্তু কলকাতায় সে কিন্তু দেখিয়ে দেবে। অর্থাৎ ব্যাট বলে কিন্তু দুটি কিন্তু কন্ট্রোভার্সি দেবে কিন্তু VENKATESH আয়ার। একদিকে রাসেল অলরাউন্ডার, একদিকে VENKATESH আয়ার অলরাউন্ডার, একদিকে রমনদীপ সিং, একদিকে সুনীল নারিন, একদিকে বরুণ চক্রবর্তী, একদিকে হর্ষিত রানা, একদিকে বৈভব অরোরা, একদিকে স্পেন্সার জনসন, একদিকে উমরান মালিক। মানে কলকাতার ভাই যে bowling line up, batting line up না মারাত্মক আছে। যে টিমটা কলকাতা বিট করেছে না, আবারও কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার কিন্তু ফার্স্ট দাবিদার কলকাতা নাইট রাইডার্স, ঠিক আছে। আর রিঙ্কু সিং এর টিম কিন্তু ফাইনাল সেমিফাইনাল থেকে কিন্তু হেরে গিয়েছিল দিল্লির কাছে। তো রিঙ্কু সিং এর টিম কিন্তু তারা কিন্তু অলরেডি কিন্তু বাইরে চলে গিয়েছে, অর্থাৎ ফাইনালে কিন্তু আমরা এমপি আর কিন্তু মুম্বাইয়ের সাথে কিন্তু খেলতে দেখতে পারবো, ঠিক আছে। আর নীতিশ রানা কিন্তু সৈয়দ মোস্তাক আলী ট্রফিতে কিন্তু সব থেকে বাজে কিন্তু পারফরমেন্স করেছে কিন্তু নীতিশ রানা, ঠিক আছে। তো এই কটা আপডেট ছিল, সেগুলো তোমাদের সামনে আমি ঝটাপট শেয়ার করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর যদি আমার চ্যানেল তো নতুন হয়ে আসো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, বাই।